হ্যালো বন্ধুরা, Sanivision twenty four YouTube channel আজকে আপনাদের নিয়ে যাবে গাজীপুর জেলার কাশিমপুর হাতিমারা মনপুরা রিসোর্টে। আপনাদের দেখাবো মনোমুগ্ধকর এক পরিবেশ, প্রাকৃতিকে ভরপুর, সৌন্দর্যে ভরপুর, বিভিন্ন কৃত্রিম জিরাফ, বাঘ, সিংহ, বিভিন্ন রকম প্রাণী দেখতে পারবেন। সামনে দেখাচ্ছি দেখুন শাপলা ফুল, জাতীয় ফুল, ঝর্ণার পানি ঝরছে, অনেক সুন্দর লাগছে। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো সেই সুন্দর জায়গাগুলো। আমার সঙ্গেই থাকুন, Sanivision twenty four YouTube চ্যানেলের সঙ্গে থাকুন, উপভোগ করতে থাকুন। দেখুন এখন শাপলা ফুলের সামনে যাচ্ছি, পানি কত সুন্দর করে চারিদিকে ঝরছে, আর মাঝে শাপলা ফুলটি অন্যরকম এক দৃশ্য দেখে মুগ্ধ হয়ে গেছি। এই রিসোর্টে পরিবার সহ নিয়ে আসবেন ঘুরতে। দেখুন পানির ভিতরে দুটো রাজহাঁস কত সুন্দর তারা মোলাকাত করছে এবং সামনাসামনি দুজন কথা বলছে। ওই পাশে দেখুন একটি পরি ঘোড়া, পরি রাজ্যের যে ঘোড়াগুলা সেগুলা দেখাচ্ছি। সামনে চলুন, এই যে পানির ভিতরে দাঁড়িয়ে আছে আমাদের বক বলে থাকি, বড় জাতের একটা বক, কয়েকটি বক দাঁড়িয়ে আছে। ওই পাশে জিরাফ, এদিকে জিরাফ দেখতে পারছেন। সামনে চলুন, আপনাদের নিয়ে যাচ্ছি, দেখাই খুঁটে খুঁটে একের পর এক আপনাদের দেখাবো, অনেক ভালো লাগবে। আপনার সন্তানদের নিয়ে আসবেন। দেখুন এইটা কিন্তু সিঙ্গাপুরে এই সিস্টেমটা করা আছে। এই মূর্তিটা, এই ডলফিন দেখুন পানি পড়ছে তার মুখ দিয়ে, অসাধারণ লাগছে দৃশ্যটি। বন্ধুরা আপনারাও আসলে অনেক ভালো লাগবে, কেউ মিস করবেন না। গাজীপুর জেলা কাশিমপুর হাতিমারা মনপুরা রিসোর্ট দেখার মতো। এখানে এসে আপনারা সময় অতিবাহিত করবেন, অনেক ভালো লাগবে। দেখুন আমি সামনে এগিয়ে যাচ্ছি, ওই বড় জাতের ব্যাঙগুলা দেখাবো। দেখুন কত বড় বড় ব্যাঙ, গ্যাগু গ্যাগু করে ডাকে যে ব্যাঙ। এদের এই পাশে হায়নার দল দেখালাম। এখন দেখুন একটি পরীকে দেখাবো।
যে পরী জাদু দেখায়, একদম রূপকথার গল্পের মতো এখানে ভিন্ন ভিন্নভাবে সাজানো আছে, দেখলে মন ভরে যায়। আর একবার আপনি এই রিসোর্টে আসলে বারবার আসতে মন চাইবে। অবশ্য আপনারা আসবেন। সামনের দিকে এগিয়ে যাচ্ছি, চলুন তাহলে আরও নতুন নতুন কিছু আপনাদের দেখাই। Sanivision twenty four সব জায়গায় সব সময় আপনাদের পাশে সারাক্ষণ সর্বক্ষণ আছে এবং থাকবে। আপনাদের জন্যই এত চেষ্টা Sanivision twenty four YouTube চ্যানেলের। পরীর সামনে চলে এসেছি। ওয়াও, অসাধারণ! দেখুন ডানা কাটা পরী। পরীর রাজ্যে আমরা এখন এসে গেছি, কিন্তু এখন দেখাবো বাচ্চারা, ছোট শিশু সহ বড়রাও এই প্লেনে করে রাইড করে। এখানে রাইড করা বেশি টাকা নেয় না, স্বল্প মূল্যেই আপনাদের রাইড করাবে। এখানে আসবেন। অবশ্য কিছু কিছু জিনিস ফ্রি আছে, যেটা টাকা দিতে হয় না। অনেক ভালো লাগবে। চলুন চারিদিকে ঘুরে ঘুরে আপনাদের দেখাই। সর্বক্ষণ আপনাদের পাশে, সারাক্ষণ আপনাদের জন্যই Sanivision twenty four YouTube চ্যানেলে ছুটে চলা। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে Sanivision twenty four YouTube channel ছুটে চলে আপনাদের দেখানোর জন্য। বাংলাদেশের প্রাকৃতিক বিভিন্ন দৃশ্য, বিভিন্ন রিসোর্ট, বিভিন্ন পর্যটন কেন্দ্র সহ অনেক আকর্ষণীয় আকর্ষণীয় জায়গায় যেয়ে থাকেন Sanivision twenty four. অবশ্যই সকল আপডেট খবর শুনতে ও নতুন নতুন ভিডিও দেখতে, নতুন জায়গা ভিডিওর মাধ্যমে দেখতে চাইলে এবং ভ্রমণ করতে চাইলে অবশ্যই Sanivision twenty four YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন। আপনাদের সকলকে Sanivision twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। দেখুন কত সুন্দর এই পাশে বসে থাকা যায়। এখানে ক্যান্টিন, খাওয়ার সুব্যবস্থা আছে। এখানে দেখুন ওয়াশরুম এবং গোসলখানা সহ। এইটা দেখুন ছোট্ট দোলনা, কত সুন্দর দুলছে। অবশ্যই মিস করবেন না, সবাই চলে আসবেন। সামনের দিকে আমি এগিয়ে যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি। চলুন এই ভিতরে দেখুন ট্রেন আছে, ট্রেন থামানো আছে, আপনারা ট্রেনেও রাইড করতে পারবেন।
আমি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি, নতুন নতুন কিছু দেখানোর জন্য ছুটে চলছি রিসোর্টে। ওয়াও, সামনে দেখতে দেখতেই অসাধারণ চোখ পড়ে গেল। দেখুন কি সুন্দর বড় বড় মাছ আর পানি। পানি কখন এই তাজা মাছগুলো আছে, দেখছেন কি সুন্দর লাগছে। ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। ওয়াও, লায়ন দেখছেন, সিংহ কিভাবে ওরে বাবা তাকিয়ে আছে সিংহর মুখের সামনে। অতি সাবধানতার সাথে আমি গিয়ে ভিডিও করছি। ওরে বাবা, সবাই সাবধান, আপনারা আসবেন। ফুলের বাগানে চলে এসেছি, মনটা ফুলের মতো নরম হয়ে গেল এবং অনেক ভালো লাগলো। ফুলকে দেখে মায়ায় পড়ে গেলাম। ওরে বাবা, দেখো ক্যাঙ্গারু কি অবস্থা। ওয়াও, এখন সামনের দিকে এগিয়ে যাব। চলুন বন্ধুরা, আপনাদের দেখাই নতুন কিছু, নতুন জায়গায়। এটা আবার নতুন জায়গা, দেখুন এই মনপুরা রিসোর্টের ভিতরেই এই জায়গাটি। দেখুন এখানে প্রোগ্রাম করা হয়, এখানে খেলাধুলা করা হয়, এখানে বিশেষ করে প্রোগ্রাম করা হয়, গান অনুষ্ঠান, বিভিন্ন কিছু কনসার্ট করার ব্যবস্থা এখানে আছে। দেখুন আপনাদেরকে আমি সামনের দিকে নিয়ে যাব। এই যে পিকনিক স্পটে, এখানে দেখুন অনেক সসপ্যান রাখা আছে, হাঁড়ি পাতিল রাখা আছে, যেগুলো রান্নার জন্য, পিকনিকের জন্য অত্যন্ত প্রয়োজনীয় জিনিসপত্র এখানে আছে। আপনারা আসবেন, অবশ্যই এখানে সকল ব্যবস্থা আছে, নিজেরা এসে রান্না বান্না করে খাবেন, অনেক ভালো লাগবে। সবাই একসাথে খাওয়া দাওয়া করা অনেক মজাদায়ক একটা বিষয়। চলুন বন্ধুরা, ফুলের বাগান থেকে একটু ঘুরে আসি। ঘোরার শেষ নেই, ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে যাবেন। আর যেদিকে তাকাবেন নতুন নতুন মনে হবে, নতুন নতুন কিছু দেখবেন, ভালো লাগবে। অবশ্যই সবাইকে দেশ ভ্রমণের জন্য, বিভিন্ন জায়গায় ভ্রমণের জন্য আহ্বান করছি। Sanivision twenty ফোরের পক্ষ থেকে সবাইকে দাওয়াত করছি। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আপনারা ঘুরতে যাবেন, ভালো লাগবে। আর বিশেষ করে যারা ব্যস্ত মানুষ যেতে পারেন না, অবশ্যই Sanivision twenty four YouTube চ্যানেলের পর্দায় চোখ রাখবেন। সকল কিছু আপনাদের ঘুরে ঘুরে আমি আপনাদের দেখাবো, বিভিন্ন জেলার খবরাখবর সহ আপনার বিভিন্ন দর্শনীয় জায়গাও দেখাবো। ভালো থাকবেন।